এক লাখ ষাট হাজার টাকা বললো, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দুইটা গরু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। চাচা কত নিছে এটা? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার।
পালবো পালবো।
ও আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা দাম। চাচা দুটা কত নিছে? এক লক্ষ আশি হাজার। মাশাল্লাহ, এক লক্ষ আশি হাজার টাকায় এই দুটা গরু কিন্তু বিক্রি হয়েছে। তো ভাই এটা আটত্রিশ হাজার টাকা। মাশাল্লাহ, আটত্রিশ হাজার টাকা। দেখেন খালি দৌড়া দৌড়ে মায়ে দৌড়াতেছে, কিন্তু বাছুর যাবে না, মাঝখানে পড়ে গেছে বিপদে। আচ্ছা এটা কত? সাঁত্রিশ, সাতত্রিশ। মাশাল্লাহ, সাঁত্রিশ হাজার টাকা দাম। মেলা গরু যাচ্ছে, কটার দাম কই কন? মেলা গরু বিক্রি হচ্ছে, ছোট বড় সব মিলে কুরবানির জন্য, বাড়িতে পোষার জন্য অনেক গরু বিক্রি হচ্ছে। আচ্ছা এটা